Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। মঙ্গলবার রায়গঞ্জ ও বালুরঘাটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী জনসভা। দুপুরে বালুরঘাট রেলমাঠে বালুরঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে সভা করার কথা প্রধানমন্ত্রীর। বালুরঘাট রেলমাঠে প্রধানমন্ত্রীর প্রস্তাবিত জনসভার মঞ্চ তৈরির কাজও শেষের পথে। শনিবার রাতে মঞ্চ তৈরির কাজসহ সভা আয়োজনের সার্বিক প্রস্তুতির কাজ খতিয়ে দেখতে ওই মাঠে যান সুকান্ত। তিনি বলেন, প্রধানমন্ত্রীর জনসভায় বালুরঘাট লোকসভা কেন্দ্রের লক্ষাধিক মানুষের ভিড় হবে বলে আশা করছি। প্রধানমন্ত্রী সভাকে কেন্দ্র করে হিলি, বালুরঘাট ও তপন এলাকায় এবারের লোকসভা ভোটে লিড আরও বাড়ানোর লক্ষ্য নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর সভামঞ্চ পরিচালনার যুগ্ম দায়িত্বে রাখা হচ্ছে এক আদিবাসী মহিলাকেও। বিকালে রায়গঞ্জের দক্ষিণ গোয়ালপাড়ার একটি মাঠে রায়গঞ্জ কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিকচন্দ্র পালের সমর্থনে মোদী সভা করবেন বলে ঠিক রয়েছে। প্রস্তাবিত সেই সভা নির্বিঘ্নে শেষ করতে বিজেপি, পুলিশ ও প্রধানমন্ত্রীর বিশেষ নিরাপত্তা বাহিনী এসপিজি জোরদার প্রস্তুতি শুরু করেছে। উত্তর দিনাজপুর জেলা বিজেপি সূত্রের দাবি, ইসলামপুর মহকুমায় সংখ্যালঘু ভোট বেশি। সে কথা মাথায় রেখে রায়গঞ্জ মহকুমায় মোদীর সভা আয়োজন করা হচ্ছে। ওই জনসভায় রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হেমতাবাদ ও করণদিঘি বিধানসভার কয়েক লক্ষ মানুষকে হাজির করানোর লক্ষ্য নেওয়া হয়েছে। দুই হাজার উনিশ সালের লোকসভা ভোটে ওই চারটি বিধানসভা কেন্দ্রে বিজেপি এগিয়েছিল। প্রধানমন্ত্রীকে দিয়ে সভা করিয়ে এবারের ভোটে সেই লিড আরও বাড়ানোর লক্ষ্য নেওয়া হয়েছে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে।
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.